তো শহীদুল ভাই, দ্বিতীয় পর্ব আমরা কি দেখবো?
ভাই। ভাই দিতে পারবো আছে ভাই, কসবিট আছে এবং পাটা আছে, ভালো মানের পাটা আছে।
পাঠা আছে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি এই পাঠা দিয়ে শুরু করবো আমরা?
জি ভাই, এটা আমার খামারের বিল্ডার।
আচ্ছা, দ্বিতীয় পর্ব প্রথমে আমরা পাঠা দেখাচ্ছি।
জি ভাই, এটা দিয়ে আমি বিট করাই।
এটা কি আপনার খামারে বিড়াল?
জি ভাই।
আচ্ছা, কোন জাতের ছাগল ভাইরা?
ভাই এটা বেলচা তোতা ভাইয়া, এটাই আমি।
বেলচা তোতা। বেলচা তোতা কিন্তু নিচে পারে বাড়ানো থাকে, এটা কি আছে?
জি ভাই, দেখেন আপনি দেখেন নিচের পটি বাড়ানো আছে নাকি, আপনি নিজে নিজে দেখেন বাড়ানো আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল বেলচা তোতা ভাই?
100% বেলচা তোতা ভাই।
100% বেলচা তোতা।
জি ভাইয়া।
এটা মোটামুটি হাইট কেমন হতে পারে ভাই?
ভাই এটা 38 ইঞ্চি প্লাস 39 ইঞ্চির মতন হাইট আছে।
38 ইঞ্চি প্লাস আছে।
জি ভাইয়া, মাপা আছে ভাইয়া।
মাপা আছে না ভাইরা? মাপা আছে। এটা একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এটা কিন্তু সেবা অনেক বড়।
জি ভাইয়া, এটা আমার খামারের।
সচরাচর এরকম পাঠা পেট মানে প্রজনন করলে ভালো মানে বাচ্চাগুলো আসে।
জি ভাইয়া, আর আমি দেখেন এই কসবিট ছাগলগুলো আমি ভালো মানের পাটাতে বিট করাই ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি দর্শক আমাকে ছাগল দেওয়ার পর বাচ্চা জল দেয়, একটা ভালো মানের জল বাচ্চা আসে, ইনশাল্লাহ শহীদুল ভাইয়ের নাম করবে, এটাই হলো ভাই বড় বিষয়।
জি, নাম বলবে, এটা সঠিক কথা।
জি
আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ভাই এই পাঠা ছাগলটা?
ভাই, এটা নতুন আটদাঁত ভাই।
নতুন 8 দাঁত।
জি ভাই।
আচ্ছা, তাতে তারপরে দেখা দিই।
জি ভাই, আর অ্যাকচুয়ালি বাইরের মালগুলো ভাই, বাইরের মালগুলো তো আপনার আট দাঁতেই মনে করেন উপর থেকে আপনি বাইরে হয়ে আসে, বুঝলেন ভাই?
জি জি, বেশিরভাগই আসে নাকি?
জি ভাই, দেখেন 6টা ছিল, দেখেন এখনো উঠে না, একটা করে উঠবে।
আচ্ছা, 8 দাঁত, দাঁতগুলো কিন্তু বড় ভাই, এখন 8 দাঁত হয় না ভাইয়া।
জি ভাই, এখনো হয় নাই, 6টা হয়েছে দাঁত।
আচ্ছা, 1 2 3 4 5 6, দুই পাশে কিন্তু এখনো খিল আছে।
ওই দেখেন কি দুই সাইডে এখনো খিল আছে, এই দেখেন খিল, ছোট ছোট খিল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি ভাইয়া।
পর্যায়ক্রমে কিন্তু 8 দাঁত হচ্ছে, আরো হাইট বাড়বে।
জি ভাইয়া।
আচ্ছা, আর মোটামুটি ভালো পার্সেন্টের পাঠা দেখাই।
জি ভাইয়া।
সচরাচর এরকম পার্স হলে কিন্তু ভালো মানে বাচ্চা আসে।
জি ভাইয়া। আর এ এত সুন্দর শান্ত ভাইয়া, বুঝলেন?
তো ভাই যেহেতু খামারে বিডার, আচ্ছা আচ্ছা, মানে না না,
আর জি না ভাইয়া, আমার মনে করেন যে আমার এই যে বাচ্চা কাচ্চা লাড়াচাড়া করে তো, অন্য মানুষ দেখলে হয়তো একটু লাফালাফি করবে, কিন্তু আমার বাচ্চা কাচ্চা খামারে থাকে অনেকদিন যাবত আছে, এই কারণে মনে করেন যে ওর সৌন্দর্য মনে করেন যে ও কোনো ইনশাল্লাহ ঘিসাঘিসি করে না।
জি জি, আচ্ছা, কোনো মারপিটিং করে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা খুব দুষ্টু দেখলাম।
জি ভাই, ওই আরেকটা আছে, ও মনে হয় বাটপার, বুঝলেন? ওটা বাটপার।
তো ভাই যেহেতু এটা খামারে বিডার, বিক্রি চিন্তা ভাবনা কি আপনার আছে?
ভাই আমার মূল উদ্দেশ্য হলে যে আমার তো একভাবে তার আমি খামারে রাখি না ভাই, আমি হয়তো বা চেঞ্জ করছি, বিক্রি করছি।
না না না, জি
এখন সেখান থেকে যদি কোনো ভাই যদি চয়েস করে, আমি তো দেখাই না ভাই এতদিন, বুঝলেন? আমি কিন্তু ভিডিও দেখাই না, ভিডিওর সামনে আনি নাই, যে ভিডিওর সামনে আনলে ওই মালটা রাখে না।
জি জি জি, দেখেন নাই।
এই দেখেন, এর আগে যে কটা দেখাইছি মাল কিন্তু নাই, মাল বিক্রি হয়ে গেছে, এই জন্য মাল সামনে আনি।
আচ্ছা আচ্ছা,
তো আমি ধরেন আজ দেখাচ্ছি যে ভাই, দেখা যাচ্ছে যে আপনি যে খামারের প্রজনন কোরআনে বেটার আপনার কেমন জিনিস দিয়ে আমি প্রজনন করা, এটাই মানে বেটার দেখানোর লেগে ভাই, বুঝলেন?
খামারের প্রজনন কোনো বিডারটা। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যদি দর্শক পছন্দ করে ফেলে,
ভাই পছন্দ করলে দিব ইনশাল্লাহ ভাই, বাঁচবে না ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে দিব ভাই,
আর পছন্দ করলে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, ওনার কাছে বিক্রি তেমন নিয়ত নাই, কারণ ভিডিওতে আপনার শো করা হলো যে ক্রস জাতের ছাগলকে উনি এই পাঠাতে প্রজনন করায়, যার কারণে আপনারা ছাগলগুলো নেবেন, নিশ্চিতভাবেই ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
ভালো মানের বাচ্চা পাবে ভাই ইনশাল্লাহ। এটাই
তো যদি কেউ পছন্দ করতে চান তারপরে অবশ্যই খামারের জন্য ভালো মানের পাঠা, সেক্ষেত্রে ভাই বলছে যে তার যে হাঁটান দেখান, পাঠা অনেক সময় হাঁটায় পায়ে প্রবলেম থাকে কি, মানে খুঁট্টো বাঁকা থাকে, পা বাঁকা থাকে।
একটু হাঁটায় দেখা দিই ভাই, আমার বিল্ডারটা হাঁটায় দেখা দিই। জি ভাই, এই পাটার মধ্যে যদি কোনো ধরনের ডিবেট থাকে টাকা দিতে হবে না ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা তাহলে না পা ডিবেট থাকলে তো আপনি খামার প্রজনন করতেন না এর দিয়ে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্যই যদি কিনতে আগ্রহী হন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন, আর সরাসরি যোগাযোগ করলেই উনি দাম দর সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিয়ে দিবে।
জি ভাইয়া।
শুধু ভাই পুরোপুরি কালো কালো ছাগল দেখাচ্ছে, এ ছাগল কোন জাতের ভাই?
ভাই জি ভাই। ভাই এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু এটাকে হরিয়ানা ক্রস বলছে, আমি একটু বোঝা দিই। এই সিংহে কিন্তু আবার ভাজও আছে, কান ফোল্ডিং নেই, তবে আসলে অনেক বড় কান।
জি ভাই।
হ্যাঁ, হয়তোবা কোনো কোনো লোকজন এই অসাধু যারা আছে তারা কিন্তু এটা হরিয়ানা অরিজিনাল বলে দিত।
জি ভাই।
আচ্ছা
না ভাই, আমার যেটা আমি তো প্রথমেই বলছি আমার কসবিট, শুধুমাত্র পাটাটা রাখছি আমি 100, আর বাদ বাকি সাগি সব আমি কসবিট।
আচ্ছা, আর ছাগি সব ক্রস। আচ্ছা আচ্ছা, ভিডিও প্রথমে বলছিল উনি, তার সত্যতা আছে। ভাই বর্তমানে বয়স কেমন চলে ছাগলটার?
ভাই এটা 2 দাঁত ভাই।
2 দাঁত, নিউ অ্যাডাল্ট, অল্প বয়স।
জি ভাই, নিউ অ্যাডাল্ট।
দেখি দেখি দাঁত দেখি।
না ভাই, আরও দুটো উঠিচ্ছে ভাই, একটা উঠিচ্ছে, তিনটে হচ্ছে ভাই।
না ভাই একটা, তিনটা, 1 2 3, 3 দাঁত।
জি ভাই,
আচ্ছা পর্যন্ত 4 দাঁত হবে, তারপরে কিন্তু নিউ অ্যাডাল্ট।
জি ভাই।
আচ্ছা বর্তমানে শারীরিক কি অবস্থা আছে ভাইরা?
ভাই এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা প্রেগনেন্ট আপনি 2 মাস 9 দিন বয়স চলছে এবং প্রেগনেন্টের ভিডিও আছে আমার কাছে ভাইয়া।
কতদিনের? আচ্ছা মানে প্রজনন কোনো ভিডিও আছে নাকি?
জি ভাইয়া, ভিডিওকে রেখে দিছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো 2 মাস কদিন চলে ভাই?
2 মাস 9 দিন, আজ 9 দিন ভাই।
আচ্ছা 9 দিন। তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নেই, প্রজনন করানো আছে, কাগজে পছন্দ ছাগলটা প্রজনন করানো ভিডিও দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, জি
ভাই বিক্রির জন্য দামটা কেমন চা?
ভাই। এটা বিক্রির জন্য দাম চাওয়া দাম আপনার 24,500 টাকা।
আচ্ছা বিক্রির জন্য দাম চাচ্ছেন 24,500।
জি ভাইয়া, জি ভাই, দামাদামি করতে হবে।
দাম দর করা যায় ভাই? আচ্ছা দর্শক ক্রেতা যদি কিনতে চান অবশ্যই দাম দর করতে পারবেন। আর শুধু ভাই প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করার অপশন আছে, আপনারা দাম দর করে নেবেন।
জি ভাইয়া, ভাই জি ভাইয়া, ভাই এটা বিটল ক্রস ভাইয়া।
তো ভাই পুরোপুরি চকলেট কালার ছাগল ধরে আছে একটা, এটা কোন জাতের ভাই? বিটলের ক্রস না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
ভাই এটা দেখতে হবে ভাইয়া।
দেখতে হবে না?
জি ভাইয়া,
আচ্ছা দেখে নি। 1 2 3 4
4 দাঁত ভাই, 4টে, 2 4টে।
4, 4 বয়সী এবং দাঁতগুলো নতুন।
জি ভাই, 4 দাঁত। জি ভাই, জি ভাইয়া, জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চার মতো নতুন আছে। বর্তমানে শারীরিক কি অবস্থা আছে ভাইরা?
ভাই এটা বিট করানো আছে।
বিট করানো আছে ভাই? এটা মনে হয় বাচ্চা কাচ্চা আগে দিছে না?
জি ভাই, বাচ্চা দিছে ভাই, দুধ আছে ভাই।
বাচ্চা কাচ্চা আগে দিছে।
জি ভাই, দুধ আছে, বানে দুধ আছে।
আচ্ছা ওখান দেখাই। দুধ বাইরে হচ্ছে থেকে, খুবই কিন্তু উশৃঙ্খল। আচ্ছা এটা বাইরে হয়েছে, বাটটা ক্লিয়ার আছে।
জি ভাইয়া, জি ভাইয়া।
প্রজনন করানো ভাই কদিনের?
ভাই এটা আজ 1 মাস 17 দিন বিট করানোর বয়স ভাই।
আচ্ছা 1 মাস 17 দিন চলে প্রজনন করানো নাকি?
জি ভাই, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, চোখ সাদা আছে ভাইয়া, দুইটা চোখই দেখেন মার্বেল চোখ।
আচ্ছা এটা বিটল ক্রস, চোখ সাদা আছে, দেখি ধরেন, চোখ সাদা আছে।
জি ভাইয়া, দেখছেন
আচ্ছা আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা বিক্রির জন্য 19,500 টাকা চাওয়া দাম ভাই।
আচ্ছা চাওয়া দাম হচ্ছে 19,500।
জি ভাইয়া, জি ভাই, দামাদামি করা যাবে
দাম দর করা যাবে ভাই? আচ্ছা দর্শক ক্রেতা যদি কিনতে চান, কিনতে আগ্রহী হন, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে।
ভাই। আমার প্রত্যেকটা ছাগলই দামাদামি করা যাবে ভাইয়া।
আচ্ছা ভাই প্রত্যেক ছাগলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে। শুধু ভাই এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই ভাই এটা তোতার ক্রস ভাইয়া। জি ভাইয়া,
তোতার ক্রস না? আচ্ছা তোতার সংমিশ্রণের ক্রস, যমুনা বাইয়ের সাথে কিছুটা মিক্স আছে।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, দেখেন অনেক লম্বা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কান কিন্তু আসলে অনেক বড়। আচ্ছা এতবার কান আসলে হয় না ছাগলের।
জি অনেক কান লম্বা ভাইয়া।
বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা?
ভাই এটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত, এবং গাবের বয়স 2.5 মাস।
জি জি জি, আচ্ছা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2.5 মাস।
জি ভাই, 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে এবং গাবের বয়স 2.5 মাস। জি ভাইয়া, জি ভাই, গ্যারান্টি হবে না, তবে আমার বিট করার আছে এটাই গ্যারান্টি।
2.5 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন করা আছে, এটা হচ্ছে গ্যারান্টি নাকি?
জি ভাই,
আচ্ছা দাঁত দেখি ভাই। 1 2 3 4 5 6। জি সজল ভাই কোথায় কেন সত্যতা আছে আপনি দেখেন, যে ছাগলের যে বয়স উল্লেখ করে দিচ্ছে।
জি ভাই, জি ভাইয়া, দেখেন খিল আছে। জি ভাইয়া, যেটা থাকবে এটাই বলে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম হচ্ছে?
ভাই এটা বিক্রির জন্য আপনার চাওয়া দাম 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা
বাদ বাকি আপনার কোনো ভাই যদি আসে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন যে কত, 32,000 না 25,500।
25,500।
তো সেক্ষেত্রে 10 লাখ ক্রেতা যদি পছন্দ করে এবং কিনতে চায়, দাম দর করতে হবে।
জি ভাইয়া, জি ভাই দাম দর করতে হবে।
দাম দর করতে মোটামুটি অনেকটা কমে আসবে না ভাই? আচ্ছা, দাম দর করলে অনেকটা কমে আসবে, কারণ ভালো মানের ছাগল।
জি ভাই দাম দর করলে কমে আসবে। আর ছাগল অনেক ভালো কিন্তু ভাই, বুঝলেন, অনেক ভালো, মানে অনেক বড়।
পর্যায়ক্রমে প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রে আপনার সদর ভাইকে ফোন দিবেন, আর সদর ভাই কিন্তু নিঃসন্দেহে ভালো মনের মানুষ, দামে দরে বাঁধাবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ, কম কম লওয়ার লেগে ভাইয়া।
আমি যেটা মনে করি দামে দরে বাঁধাবেন উনি। সদর ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই ভাই এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে অনেক দর্শক আমার ভিডিওতে কমেন্টস করেছে যে ভাই আপনি যখন ছাগলের কথা বলেন যে ছাগল কোন জাতের, তখন আপনি মাথার দিকে নেন, কারণ মাথার দিকে দেখে কিন্তু আমরা অনুমান করতে পারি কোন ছাগল, তাই না?
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি কোন জাতের ছাগল? জি ভাইয়া, জি জি জি
আচ্ছা, কোন জাতের ছাগল, কারণ সব কিছু বর্ণনা কিন্তু এরকম মধ্যে পাওয়া যায়।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা
হরিয়ানার দেখেন আপনার বর্ণনা আছে, দেন র্যাক থাকা লাগবে, আবার 100% হলে পর কানে ফোল্ডিং হতে হবে, সোনালি বরণ।
র্যাক থাকতে হবে, কান পুরোপুরি ফোল্ডিং এবং সামনের দিকে ফোল্ডিং থাকতো, আর এই কানের পাশ দিয়ে মাথার পাশ দিয়ে সোনালি বর্ণ থাকতো।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি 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 ভাই এটা দেখতে হবে,
আচ্ছা, এটা ক্রস। বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটা? আচ্ছা দেখে দিই,
সংগ্রহ করে 2 দাঁত ভাই।
দুই দাঁত, সংগ্রহ করা দাঁত দেখা ছিল না, দুই দাঁত বয়সী।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, বর্তমানে শারীরিক কি অবস্থা আছে ভাই যেহেতু সংগ্রহ করা?
ভাই এটা আপনার বিট করানো আছে, আজকে বিট করানোর বয়স চলে 11 দিন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন করানোর বয়স চলে 11 দিন, সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
জি ভাইয়া, জি ভাইয়া, যা আছে বিট করানো আছে এইটুকু আমি বলে দিলাম ভাই।
ছাগল সুস্থ সবল আছে? আচ্ছা, প্রজনন করানো আছে সেটা দেখে নিতে হবে, তবে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই।
জি ভাইয়া, জি ভাইয়া,
ছাগল সুস্থ আছে কিনা সে দেখে নিতে হবে আপনাদেরকে।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা বিক্রির জন্য 18,500 টাকা ভাই, 18,500।
কত ভাই? আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 18,500।
জি ভাইয়া, জি ভাইয়া,
দাম দর কত ভাই? আচ্ছা, ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনার দাম দর করতে পারবেন, দাম দর করে নেবেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
আর আমার মনে হয় যে দাম দর করে নিলে ঠকবেন না, কারণ বাজার থেকে হাট থেকে যেখান থেকে আমরা যে পণ্যগুলো কিনি দাম দর করে, কিন্তু ছাগলের ক্ষেত্রে সেটা ভিন্নতা না।
জি ভাই, জি ভাই, দাম দর করে কিনতে হবে। জি ভাইয়া, ভাই,
শুধু ভাই মানে মাঝে মাঝে কিছু আনকমন ছাগল দেখা যায় এক কালার, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাই, জি ভাইয়া। ভাই এটা আপনার আমাদের যে রাম ছাগল ছিল সেই রাম ছাগল।
রাম ছাগল।
জি ভাইয়া, রাম ছাগলের খরচ ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে রাম ছাগল কিন্তু দীর্ঘদিন যাবত আমার বাংলাদেশে প্রচলন চলে আসছে।
জি ভাইয়া, জি জি
আচ্ছা আচ্ছা, তো রাম ছাগল কিন্তু অরিজিনাল না, ক্রস?
জি জি ভাই, কস, আমি তো বলছি কস বিট।
রাম ছাগলের ক্রস।
জি ভাই, ভাই এটা মেয়ে ছাগল।
খাসি না পাটি ভাই এটা? মেয়ে ছাগল।
জি ভাইয়া।
বর্তমানে বয়স কেমন চলে রাম ছাগলের?
ভাই এটা নতুন 8 দাঁত। এই দে।
আচ্ছা, দাঁত সারা হয়েছে, তবে দাঁতগুলো অনেক বড় বড় আছে।
জি ভাই, নতুন 8 দাঁত। জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, নতুন আট দাঁত। বর্তমানে শারীরিক কি অবস্থা আছে ভাই?
ভাই এটা বিট করানো আছে, এটা 2.5 মাস বিট করে না ভাই, 2 মাস 15 দিন।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে 2.5 মাসে না?
জি 13 14 দিন হচ্ছে ভাই।
তো সেক্ষেত্রে কিন্তু 3 মাস পুরে নেই, গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই।
জি না ভাই।
আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা বিক্রির জন্য 16,500 টাকা চাওয়া দাম আমার।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 16,500।
জি ভাইয়া।
দাম দামি করা যায় ভাই?
ভাই এটা দামাদামি করা যাবে, আমি এটার ক্ষেত্রে আমি একবার বলে দিই ভাইয়া, এটা 15,500 টাকা, 15,000 টাকা ফিক্সড, 15,500 না, 15,000 টাকা ফিক্সড।
জি বলেন বলেন। আচ্ছা, 15,500 না, 15,000 ফিক্সড, দাম দামি করা যাবে না।
জি ভাইয়া, জি দামাদামি করা যাবে না।
দাম চাচ্ছিলেন 16,500, সেখান থেকে 1,500 কমাই দিলেন 15,000 টাকা।
জি ভাই 1,500 কমাই দিলাম।
কোনো 10 লাখ ক্রেতা যদি কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই
জি ভাই, ছাগলটা লাস্ট মানে আমার ভিডিওর শেষ দেখে এই জন্য এই ছাগলটার আমি বলে দিলাম।
একটা অফার পাই যায় নাকি?
জি ভাই একটু অফার প্রাইজে দিয়ে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কিন্তু যারা কিনতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই 15,000 টাকা কিনতে পারেন।
জি ভাইয়া, ভাই,
আচ্ছা তো শুধু ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর শেষ প্রান্তে বরাবরই কিন্তু দর্শক বা ক্রেতাদের উদ্দেশ্যে আপনার কিছু মূল্যবান বক্তব্য থাকে, আশা করি এবার সেটা থাকবে।
জি ভাইয়া, জি ভাইয়া।
ভাইয়া দেখেন, নতুন খামারি যেনারা দেখেন নতুন খামার করতে যাচ্ছেন, তাদের লেগে আমি শহীদুল আমার কাছ থেকে যে ছাগল নিতে হবে এমন কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা
আপনারা দেশে অনেক ভিডিও আছে, ইউটিউবার আছে এবং হাট বাজার আছে, সব জায়গায় দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় যে শহীদুল ভাইয়ের কাছ ছাগল নিলে পরে হয়তো বা ভালো হবে, তো কিছুটা হয়তো বা কনসিডেল পাবো, তো সেই ক্ষেত্রে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আর আরেকটা বিষয় হলো ভাইয়া, দেখা যাচ্ছে যে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমি ছাগল দিয়ে থাকি, এদিক দিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি,
বাংলাদেশের 64টা জেলা আমি ছাগল দিয়ে থাকি, বাসের বক্সের মাধ্যমে দিই। এবং যেনারা আসতে পারবেন তারা যদি আসে, যদি আমার খামারে এসে যদি দেখে শুনে নিতে পারেন, এটাই বরঞ্চ সবচেয়ে ভালো হয় ভাইয়া।
সবচেয়ে ভালো হয়, সঠিক কথা বলছেন,
সে ছাগলের সুস্থতা দেখে নিতে পারবেন। এবং যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যম দিয়ে আপনারা দেখে নেবেন যে ছাগল সুস্থ আছে কি না।
সঠিক ইনফরমেশন দিয়েছেন যে যারা আসতে পারবেন না তারা অবশ্যই একটা ছাগলকে দুইবার তিনবার চারবারও ইচ্ছা করলে ভিডিও কলের মাধ্যম দিয়ে দেখে নিয়ে দেবেন ছাগলটা শারীরিক কী অবস্থানে আছে।
জি ভাইয়া, জি ভাই, জি ভাই, দেখে নিতে হবে। জি ভাই, সুস্থ না অসুস্থ, এটা আপনার টাকা, আপনার টাকা, আপনার ব্যথা আছে ভাই।
অবশ্যই অবশ্যই
এই হ্যাঁ, অবশ্যই আপনার ব্যথা থাকতে হবে।
ব্যথা আপনার লাগতে হবে, জি
এই জন্যে একবারের কাছ তিনবার দেখেন, আপনি চারবার দেখেন, আপনি দেখে যাচাই বাছাই করে তারপরে ছাগল কিনবেন ভাইয়া।
অবশ্যই। আর আমার পক্ষ থেকে কথা একটাই যে ছাগল ক্রয়ের ক্ষেত্রে বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনার ছাগল কিনতে ইচ্ছুক হন না কেন, যে খামারি বা যে ব্যবসায়ীর কাছে আপনার ছাগল পছন্দ হয়, যেহেতু অনলাইনের মাধ্যমে বেশি বেচা কেনা হচ্ছে বর্তমানে, কোনো মাধ্যম ধরবেন না, সরাসরি যে খামারি আছে, এমনকি আমি ইউটিউবার কিন্তু আসলে পীর মুর্শিদ না, আমাকে ধরার প্রয়োজন নেই।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি ভাইয়া, জি না ভাইয়া,
ছাগল যেহেতু বিক্রেতা, যেমন আজকে ভিডিও করছি সদুল ভাই, সদুল ভাই ছাগল বিক্রেতা, আপনি ক্রেতা, সেক্ষেত্রে সরাসরি সদুল ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে ছাগল সুস্থ আছে না কি আছে দেখে শুনে নেবেন।
জি জি ভাইয়া, কোনো দালালের প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা,
সরাসরি যদি আসতে পারেন তাহলে আসবেন, আর যদি না পারেন সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
জি, দেখে শুনে নেবেন।
তাই শহীদুলের ভাইয়ের কাছ নেন, চাই না হয় আরও অন্য ভাইয়ের কাছ থেকে নেন, আপনি দেখে নেওয়ার।
আচ্ছা আচ্ছা, আর কোনো ইউটিউবারকে আপনার ফোন দেওয়ার প্রয়োজন নেই বা দালালকে ফোন দেওয়ার প্রয়োজন নেই, নিজে ছাগল নেবেন, আপনার টাকা আপনার ব্যথা, এটা হচ্ছে মূল কথা।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই, এটাই মূল কথা।
আচ্ছা, তো শুধু ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আপনার ছাগল বিক্রয় কেন্দ্রে নতুন নতুন ছাগল সংগ্রহ হলে ইনশাল্লাহ দর্শকদের সেগুলো দেখাবো।
জি ভাইয়া, সালাম আলাইকুম।
আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।